নমস্কার বন্ধুরা, Antara Puja চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা কথা বলবো বাড়িতে কাক ডাকা মানেই কি অশুভ নাকি ভালো খবর বয়ে আনে তারা। কাক ডাকার অর্থ কী? শনি দেবতাকে ন্যায়ের দেবতা এবং কাক হিসেবে বিবেচনা করা হয়, কারণ তার বাহনের বিভিন্ন অর্থ রয়েছে। হিন্দু জ্যোতিষশাস্ত্রে উল্লেখযোগ্য গ্রহ দেবতা তার বাহন হিসেবে একটি কাকের সাথে থাকেন। তীক্ষ্ণ উপলব্ধি এবং বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে কাক মানব জগতের ওপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। আমাদের সকলেরই অতি পরিচিত একটি পাখি হলো কাক। সকাল বিকেল যেখানেই যায় না কেন আমরা কাকের দেখা পেয়ে থাকি। কিন্তু এই পরিচিত পাখির ব্যাপারে নানা জিনিসই আমাদের কাছে অপরিচিত রয়েছে। শাস্ত্রে কাকের গুরুত্ব অনেক, সেই বিষয়ে আমরা অনেকেই জানি না। কাক আমাদের কাছে বহু বার্তা বয়ে নিয়ে আসে, সেগুলি সম্বন্ধে আমাদের জানা নেই বা আমরা তাদের কাকা ডাককে বিশেষ গুরুত্ব দিই না বলে বুঝতে পারি না। কাক দেখলেই তাড়িয়ে না দিয়ে তাদের ভাষা বোঝার চেষ্টা করুন, তাদের আকার ইঙ্গিত লক্ষ্য করে দেখুন। শাস্ত্র মতে প্রতিদিন কাককে খাবার দিলে নানা সুফল লাভ হয়ে যায়। এই কাজটি করলে শনিদেব অত্যন্ত তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। অনেকেই মনে করেন কাক ডাকার অর্থ শুধুই অশুভ, তবে সেই ধারণা ভুল। কাকের ডাকের অর্থ নানা রকম হয়, তাই কাক দেখলেই তাড়িয়ে না দিয়ে তাদের ভাষা বোঝার চেষ্টা করুন, তাদের আকার ইঙ্গিত লক্ষ্য করে দেখুন। শাস্ত্র মতে প্রতিদিন কাককে খাবার দিলে নানা সুফল লাভ হয়ে যায়। এই কাজটি করলে শনিদেব অত্যন্ত তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। কাক ডাকার অর্থ: ১. কাক যদি আপনার দিকে তাকিয়ে একভাবে ডেকেই চলে তাহলে বুঝতে হবে কাক আপনাকে আপনার মনের কথা শুনতে বলছে। এর অর্থ হলো আমাদের ভিতরে অনেক কিছুই চলতে থাকে যাকে আমরা পাত্তাও দিই না, তবে এর ফলে আমরা অনেক বিপদেও পড়ে থাকি। সেই কথা শুনতে বলার জন্যই কাক অনেক সময় আমাদের দিকে তাকিয়ে একভাবে ডেকে চলে। ২. কাক আপনার দিকে তাকিয়ে তিনবার ডেকে চুপ করে গেলে বুঝতে হবে সামনে কোনো বিরাট পরিবর্তন আসতে চলেছে। সেই পরিবর্তনের ফলে আপনার ভালো হওয়ার সম্ভাবনাই বেশি। ৩. কাকের ডাক যদি আপনার কানে তার কান্নার মতো ঠেকে তাহলে বুঝতে হবে সে আপনাকে কোনো আসন্ন বিপদের ইঙ্গিত দিচ্ছে, আপনাকে সতর্ক করার জন্য এসেছে সে। ৪. দিনের যে কোনো সময়েই আপনার জানলার বাইরে কাক এসে ডাকলে বুঝতে হবে যে সে কোনো খারাপ খবর সঙ্গে করে নিয়ে এসেছে। কথিত রয়েছে কাক কোনো মৃত্যুর খবর সঙ্গে করে নিয়ে আসে পৌঁছে দেবার জন্য।
কাক বাড়িতে আসলে তা শুভ বা অশুভ দুই ধরনের ইঙ্গিতই দিতে পারে, যা নির্ভর করে কাকটি কিভাবে এবং কখন এসেছে তার ওপর। যেমন সকালে উত্তর বা পূর্ব দিকে কাক ডাকলে অতিথি সমাগমের সম্ভাবনা থাকে, আর বাড়িতে ঢুকে ডাকলে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দেয়। তবে কাকের ডাক অশুভ বলে মনে করারও একটি প্রচলিত ধারণা রয়েছে এবং এর মাধ্যমে কোনো খারাপ সংকেত দেওয়া হচ্ছে বলেও অনেকে বিশ্বাস করেন। শুভ লক্ষণ, অতিথি আগমন। কাক যদি বাড়ির বারান্দায় বসে জোরে জোরে ডাকে তাহলে বাড়িতে অতিথি আসতে পারে। যাত্রার সাফল্য। যাত্রার সময় কাক যদি চিৎকার করতে করতে ঘরে ঢোকে তবে তা যাত্রার সাফল্য বোঝায় এবং জীবনে বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। উন্নতি। বাড়ির পূর্ব দিকে কাক ডাকলে ভালো কিছু ঘটতে চলেছে বলে মনে করা হয়। আপনি যদি কোনো সফরে যাচ্ছেন, সেই সময় আচমকা কোনো জানলায় বসে ডাকতে শুরু করে, তাহলে বুঝবেন যে আপনার সফর ভালো হতে চলেছে। শকুনশাস্ত্র অনুসারে কাককে জল খেতে দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরকম দেখলে বুঝবেন যে আপনি অর্থ লাভ করতে চলেছেন। কোনো দরকারি কাজে বেরোনোর সময় কাককে জল খেতে দেখলে বুঝবেন যে ওই কাজে আপনি সফল হবেন। অশুভ ইঙ্গিত। অনেক মানুষ কাকের ডাককে অশুভ বলে মনে করেন এবং এর মাধ্যমে খারাপ কিছু ঘটতে পারে বলে বিশ্বাস করেন। মৃত্যু সংবাদ। যদি কাক পশ্চিম দিকে বসে ডাকে তবে তা মৃত্যু সংবাদ বহন করে আনতে পারে বলে মনে করা হয়। যদি এক ঝাঁক কাক এসে আপনার বাড়ির বারান্দায় বসে ডাকতে শুরু করে তবে এটি মোটেও শুভ নয়। এর অর্থ খারাপ কিছু ঘটতে চলেছে আপনার সঙ্গে। এই কাকেরা তারই আগমন সতর্কতা আপনাকে দিতে এসেছে। আপনার পরিবারের কোনো সদস্য সমস্যায় পড়তে পারে বা অসুস্থ হয়ে যেতে পারে। বাড়ির দক্ষিণ দিকে বসে কোনো কাক ডাকাডাকি করলে তা অশুভ। এর অর্থ প্রয়াত পূর্বপুরুষেরা আপনার উপর রুষ্ট হয়েছেন এবং আপনি পিতৃদোষের কবলে পড়েছেন। আবার আপনি যদি রোজ সকালে কাককে খেতে দেন তাহলে অনেক শুভ ফল লাভ করা যায়। সকালবেলায় কাককে খেতে দেওয়া শুভ বলে মনে করা হয়, কারণ এটি জ্যোতিষশাস্ত্র অনুসারে সৌভাগ্য নিয়ে আসে, যেমন আর্থিক উন্নতি, ঋণ থেকে মুক্তি এবং সংসারে সুখ শান্তি। এটি শনি ও রাহু গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতেও সাহায্য করে। বিশেষ করে শনিবার কাককে খাবার দিলে শনিদেব তুষ্ট হন। এই কাজ করলে জীবনে হঠাৎ বিপদ আসে না এবং কর্মপথে বাধা কমে যায় বলে বিশ্বাস করা হয়।
কাককে খাবার দেওয়ার উপকারিতা। আর্থিক সমৃদ্ধি। কাককে খাবার দিলে বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং আর্থিক উপার্জনের সুযোগ বাড়ে। ঋণ মুক্তি। এটি অতিরিক্ত ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য করে। শনিদোষ থেকে মুক্তি। শনি ও রাহু গ্রহের অশুভ প্রভাব কমে যায় এবং শনিদেব তুষ্ট হন, যা কর্মজীবনে স্থিতিশীলতা আনে। শারীরিক ও মানসিক শান্তি। এটি সংসারের কল্যাণ, সুখ ও শান্তি বজায় রাখতে সাহায্য করে। বিপদ থেকে রক্ষা। হঠাৎ কোনো বিপদ আসে না বলে মনে করা হয়। শুভ সংকেত। কাকের ঠোঁটে করে খাবার নিয়ে উড়ে যাওয়াকে একটি শুভ সংকেত হিসেবে দেখা হয়। আমাদের জীবনে প্রতিনিয়ত কিছু না কিছু সমস্যা আসতেই থাকে। এই কথাটা মানতেই হবে যে সুখ চাইলেও পাওয়া যায় না, কিন্তু দুঃখ না চাইতেই চলে আসে। মানুষের রাশিগত প্রভাবেই হোক বা তার ভাগ্যের কারণেই হোক, জীবনে নানা প্রকার সমস্যায় পড়তে হয়। সেই সমস্যা কাটিয়ে উঠতে আমরা কত না কি করে থাকি। হয়তো কখনো সেই প্রক্রিয়া কাজে লাগে, আবার কখনো সেই প্রক্রিয়া কাজে লাগে না। ঠিক সেরকম নানাবিধ প্রক্রিয়ার মধ্যে একটি হলো প্রতিদিন কাককে খেতে দেওয়া। মানুষ যত প্রকার বিপদে পড়ে তার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শনি মহারাজ এবং রাহুর প্রকোপের কারণে। তাই যদি প্রতিদিন কাককে খেতে দেওয়া যায় তাহলে শনি ও রাহুর কুদৃষ্টি অনেকটাই কেটে যায়। শনি ও রাহুর কুদৃষ্টি যদি কেটে যায় তাহলে জীবন থেকে সমস্যা অনেকটাই কমে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।